ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টি। শিল্পকলার সামনে বসে আছি চায়ের দোকানের বেঞ্চে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে দিনাজপুর রামসাগর। আজকে ওয়েদারটা মানে মেঘলা, মানে আকাশটা ব্লু না, আজকে আকাশটা হচ্ছে কালো, ডার্ক।
এটাই তো, এটা তো তোমার ইয়ের জন্য ভালো, পিকচারের জন্য ভালো, পিকচারের জন্য ভালো, মানে ছবি ভিডিও এটার জন্য খুবই ভালো।
হুম, ডার্ক ডার্ক আজকে।
নাহলে জ্বলে যায়, সব কিছুই জ্বলে যায়। দেখো তোমার সুন্দর লাগতেছে না দেখতে?
এই স্বর্ণালী, হ্যাঁ,
সুন্দর লাগতেছে না দেখতে এখানে?
ডার্কি ডার্কি লাগতেছে।
ওইটাই তো তোমার ফুটায় উঠায় আর কি।
এটা পুলাহাট নাকি? এটা পাদুকা জুট।
না, এটা তোমার শিকদার হাট, শিকদার হাট
হুম, শিকদার হাট। ও, এই জায়গায় একটা কবিরাজ ছিল না, বিশ্ববিখ্যাত কবিরাজ, যার কাছে মানুষ আসে সবসময় হাড় ভাঙলে
কবিরাজ আছে, ওই যে বাম দিকে যেতে হয়। হ্যাঁ, ওই যে এই যে এই দিক দিয়ে যেতে হয়, বাম দিক দিয়ে বাজারের ভিতরে।
বাজারের ভিতরে।
হ্যাঁ,
যাচ্ছি রামসাগর, দিনাজপুরের ঐতিহ্যের একটা অংশ। এই ধান চালের দেশ হচ্ছে দিনাজপুর।
এ হে কি ব্রাদার, হ্যাঁ ব্রাদার,
এই কি বৃষ্টি আসতেছে নাকি? ও, আমরা ফেসে যাচ্ছি এই বৃষ্টির মধ্যে।
ये कैसी बात है?
বললাম না মেঘলা মেঘলা আকাশ।
তোমারটা ইয়ে না, ওয়াটারপ্রুফ তো, ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এ হে
আন্ডার ওয়াটার। ওই যে ভিতরে ওই জায়গায় দাঁড়াই, এই যে ডানে ডানে ডানে
ডানে বললে হবে না, আমাকে গাড়ি সহ বাঁচাইতে বেশি ভালো।
গাড়ি ছাড়া কোথায় বাসে বিরে? ওই বৃষ্টি চলে আসলো, আমরা আটকে গেলাম।
জায়গা দেখে রাখতে হবে।
আমরা এখন একটা শেল্টার নিব। এখানে বৃষ্টি সব কোথায় বাঁচবে এই জায়গায়?
এখানে আপাতত একটু দাঁড়ানো দরকার এইখানে।
ওই জায়গাটা তো অন্তত আমরা বাঁচতাম।
হুম,
ওই পাশে আছে ওই যে দোকানটা, দোকানটা ওইখানে, ওই যে সামনে দোকানটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দারুণ জায়গা। হ্যাঁ, এটাই এটাই ঠিক সিস্টেম। এটা দেখলাম না কাছে,
আমার মনে হয় বৃষ্টিটা বেশিক্ষণ স্টে করবে না, চলে যাবে।
না সে তো করবে না, দাঁড়ায় এই এখানে দাঁড়ালে হবে।
এই
যাও বাবা যাও,
গাড়ি সহ বাঁচাইতে হবে না।
হ্যাঁ
হুম, বৃষ্টির মধ্যে এখানে সবাই শেল্টার নিচ্ছে, আমরা নিলাম।
খারাপ।
শুরু হয়ে গেল বৃষ্টি। হ্যাঁ
চার দোকান থাকলে ভালো হতো।
হ্যাঁ, দোকান, ওই যে দোকান,
হ্যাঁ, চার দোকান
বুঝতে হবে। নিয়ে গরম লাগতেছে রে,
এদিকে
ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টি। দশ মিনিটের বৃষ্টিতে সব কিছু ভিজে গেল। এদিকে একটা মেলা লাগে না, মেলা এখানে কি যেন মেলা লাগে একটা, হ্যাঁ
এটা হচ্ছে তোমার ইয়ে, এই যে, হ্যাঁ, আরে না না না, সড়ক না, সড়ক না, এটা ইয়ে মেলা।
চড়ক মেলা না কি জানি বলে। হ্যাঁ,
এই জায়গাটাতে
মাছের দিঘি মোড়,
চেরাডাঙ্গি, চেরাডাঙ্গি।
চেরাডাঙ্গি মেলা। দশ মিনিটের বৃষ্টিতে সব ভিজে গেছে। এই রামসাগর তো চলে আসলাম, এই যে রামসাগর।
হ্যাঁ, ওই দিকটা চায়ের দোকান নাই,
হ্যাঁ,
চা খাওয়া যায়।
রামসাগরের মোড়। মাছিটা বিরক্ত করতেছে। আমরা দুই ভাই বসে এখন এখানে
চা বিস্কিট খাচ্ছি,
চা বিস্কিট খাচ্ছি। চা বিস্কিট খাওয়া হয়ে গেলেই
আমরা চলে যাবো আমাদের গন্তব্যে।
গন্তব্য তো চলেই আসছি, মানে গেটের বাইরে আর কি ঢুকবো।
ওই আর কি।
পেছনে হচ্ছে রামসাগরের মোড়। আমাদের এই যে উত্তরাঞ্চলের এদিকের চাগুলো কিন্তু ভালো, মানে ভালো লাগে আমার কাছে, খাওয়া যায়। এই যে সামনে রামসাগরের গেট দেখা যায়, দুই সাইডে ধানের ক্ষেত শুধু, এই সাইডেও ক্ষেত, এই সাইডেও ধান ক্ষেত, আর এই যে সোজা রামসাগরের গেট। বাইকে উঠি নাকি? এই রামসাগর ঢুকলাম, এখানে মানে নতুন গেট হচ্ছে, এই যে অনেক বড় সড়ো গেট হচ্ছে একটা।
কোকিলের ডাক, কোকিল না এটা?
হুম, দাওরি
বাম দিক দিয়ে যেতাম নাকি আগে?
বাম দিক দিয়ে না, এদিক দিয়ে এটা বেটার অপশন।
এই যে সেই রামসাগর দিঘি, পানি কি আর কম না বেশি? পানি তো বেশি মনে হচ্ছে।
অনেক কম কম, এটা তো বাড়বে।
এই যে ছোট ছোট ছেলেমেয়েরা গোসল করতেছে।
এই যে তো ইয়ের টাইম তো, এই যে এগুলা ইয়ে যায়, উছলে যায়, এগুলা তো উছলে যায়।
হুম, এখানে জায়গায় জায়গায় এই যে বসার জায়গা করে দেওয়া আছে, এটা পিকনিক করাই জায়গাগুলোতে, তাই না? পিকনিকের জন্য জায়গা আছে, কিন্তু বারবিকিউর জন্য যদি এখানে মানে বারবিকিউর জন্য যদি চুলা বানানো থাকতো এবং ক্যাম্পিং করার জন্য যদি জায়গা থাকতো ডেডিকেটেড, তাহলে ভালো হতো।
বারবিকিউটা আসলে এখন ওই যে রেডিমেড ইয়ে পাওয়া যায় তো, কয়লা দিয়ে, ওগুলা পিক আপে করে নিয়ে চলে আসে যাদের প্রয়োজন।
না, এখানে যদি মানে ওদের দাওয়াত মানে কিছু মানে কিছু কান্ট্রি আছে যেগুলোতে এই ধরনের প্লেসগুলোতে দেওয়া থাকে বিভিন্ন জায়গায় পিকনিক করার জন্য,
হুম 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 হুম, আলাদাভাবে ব্যবস্থা করা থাকে।
হ্যাঁ ব্যবস্থা করাই থাকে। এই বিশাল বিশাল গাছ, আর এর ধার দিয়ে রাস্তা দুই ধারে বিশাল বিশাল গাছ, বড় বড় ইউক্যালিপটাসের গাছ। আর এই যে রামসাগর, পুরোটাই দুই কিলোমিটার না?
হুম,
পুরো দিঘিটা দুই কিলোমিটার। এই এই দিঘির অনেক ইতিহাস আছে,
মানে
দিঘিটা তৈরির পেছনে অনেক ইতিহাস আছে।
দিঘিটা হচ্ছে এক কিলো।
এক কিলো মানে যাওয়া আসা দুই কিলো
হ্যাঁ, যাওয়া আসা দুই কিলো।
রাউন্ড।
এই জায়গায় না আমরা ছোটোবেলায় আসতাম। ছোটোবেলায় ওই যে মামা ছিল না, কোন মামা, ভুটিয়া মামা, ভুটিয়া মামা ছিল গাড়ি, সেই গাড়ি মানে গাড়ি বলতে বাস, বাস, সেই বাসে করে আমাদের ফ্যামিলির অনেকজন আসতো।
হুম হুম ভুটিয়া পিকনিক করতে আসছিলাম
মানে এলাকার বলা চলে যে এলাকার আশ আশপাশের যে এলাকার মধ্যে লোকজন থাকতো, আমাদের মানে আত্মীয় স্বজন যারা আর কি, সবাই মিলে এই জায়গায় আমরা ঈদের সময় আসতাম পিকনিক করার জন্য।
একবার, আসে তো গন্ডগোল লাগা দিছিল। এটা একটা মসজিদ,
এখানে একটা মসজিদও আছে, সুন্দর মসজিদের ব্যবস্থা আছে, মন্দিরও আছে।
মন্দিরও আছে এখানে।
এই যে গেস্ট হাউস, উঁচু জায়গার মধ্যে একটা গেস্ট হাউস, পার বাঁধানো। গেস্ট হাউসের ভিতরে একটু ঢুকবো একটু নাকি?
দেখো খোলা
এটা একটা পার্কের মতো ছিল না এই জায়গাটা নাকি?
পার্ক, পার্ক না, পার্ক আছে, বাচ্চাদের পার্ক আছে। ওই সামনে।
বাদাম
বাদাম লাগবে না বাবা।
গেস্ট হাউসের গেট। হ্যাঁ, কত দাম বাদামের?
দশ টাকা।
দশ টাকা।
না
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাদা এদিকে আসো।
ব্যাগটা কই দে তো ওকে, দশ টাকা দে তো।
বাদাম লাগবে না।
না বাদাম অন্যজনের কাছে বিক্রি করো। এদিকে কি এটা?
ওই যে হরিণ হরিণ আছে চুপচাপ।
একটা বাদাম নেন।
হরিণকে আমরা বাদাম খাওয়াই না, কারণ হরিণকে কোনো কিছু খাওয়াইলে হরিণে অসুস্থ হইলে আমাদেরকে পুলিশ ধরে নিয়ে যাবে, বুঝছো? না নিব না বাবা, যাও।
এই জায়গায় অনেক হরিণ আছে।
ও বানর আছে তো ওই জায়গায়।
জাতি ভাই ক্যামেরা ভিতরে ঢুকে বাট করে টাঙাইবে ব্রাদার। তুমি তো দেখি যে ওদের আচরণ সম্পর্কে তোমার তোমার অভিজ্ঞতা কম, নিও না।
এটা কি ময়ূর নাকি কালিম পাখি? পাখিটা তো সুন্দর অনেক, ময়ূরের মতো দেখতে। হ্যাঁ, কালিম পাখি, কালিম পাখি,
হুম, পাইথন আছে ব্রাদার।
স্নেক।
হুম হুম,
এখানে গন্ধ লাগে অনেক, তাই না?
আস্তে আস্তে একটা গন্ধ বোধ হয়। লম্বা উঠতে পারে। হুম হুম, আরেক নাম হচ্ছে সন্ধ্যা।
বাহ, খাবার দিলে দেখা যায় সবগুলো আসে। চল আয়। চিড়িয়াখানার মধ্যে যেই জায়গায় সাপ থাকে আর যেই জায়গার মধ্যে বাঘ বা সিংহ থাকে না, এই জায়গাগুলো অনেক গন্ধ হয়, দুর্গন্ধ হয়।
হুম হুম হুম, না বানরও আছে তো, তখন একটা মানে ওদের জন্য খুব একটা সুবাসিত গন্ধ তৈরি হয়।
ফুলটা আমার অনেক পছন্দ।
মেমোরি কার্ডের জন্য ভিডিও করতে হবে না, যে মেমোরি কার্ডটা আছে, হ্যাঁ, এটা ভিডিওর জন্য না।
হ্যাঁ,
তো আর সামনে খাবারের আয়োজন করা হয়, মানে হোটেল ইয়ে দেওয়া হয়, হোটেল দেয় আর কি, রান্না বান্না সব হয়, হাঁস টাস সব পাওয়া যায়, হাঁস মুরগি গরু। এটা হচ্ছে বাচ্চাদের শিশু পার্ক।
শিশু পার্ক আছে একটা এই জায়গায়, কিন্তু শিশু পার্ক চারদিক দিয়ে এরকম লাল কাপড় দিয়ে রাখছে কেন?
বাচ্চারা বাচ্চাদের গার্জিয়ান অনেক সময় যায়, কে কী অবস্থা আছে না আছে সবাই দেখবে কি আছে না আছে।
নাকি প্রাইভেট কাজ করা হয় কিছু এই জায়গায়?
না না না, প্রাইভেট কোনো কিছু করা সম্ভব না। প্রাইভেট কাজ করার জন্য আরও বিভিন্ন জায়গায় জঙ্গলবাড়ি মঙ্গলবাড়ি করা ইয়ে আছে, নানা রকম জঙ্গলবাড়ি আছে।
শিশু পার্ক,
এইগুলা হচ্ছে পিকনিক স্পট করা হয়েছে, হ্যালো
এই জায়গায় কিন্তু পিকনিক করে মানুষ।
ভিআইপি আর কি।
ওটা আবার ইয়া করা, বাউন্ডারি করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মহুয়া পিকনিক স্পট,
এগুলো হচ্ছে পিকনিক স্পট।
মহুয়া।
মহুয়া। সুন্দর স্বর্ণালী। আমরা একটু এই জায়গায় বা কোনো একটা পাড়ে যাই দাঁড়াই। হ্যাঁ, এটাই তো মাঝখানে একটা আরেকটা আছে এই পারে, ওইখানে একটু দাঁড়াই।
হ্যাঁ
বাহ, ভালো লাগতেছে এখন, ওয়েদারটা একটু কুল আছে, ভালো লাগতেছে।
হুম
ওই যে আরেকটা পার বানানো হচ্ছে, ব্রেক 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 কোথায় ব্রেক করবি রে,
হ্যাঁ, শীতটা তোমার হচ্ছে তাহলে ইয়ে হবে না, গরম হবে না।
পুরোটাই ছায়া। আহ, কি সুন্দর জায়গা। হ্যাঁ, এখানে বসে একটু আরাম করা যায়, রেস্ট করা যায়। আর এই যে আমাদের পেছনে পুরো রামসাগরটা।
রামছাগল,
হুম,
রামছাগল। আমার ফের আবার এই যে জামুয়া পরে বসতে ফের আবার বেশ ভালো লাগে আর কি, বুঝছো?
আরাম লাগে না?
আমার
আমরা একটা জায়গায় বসে কিছুক্ষণ সময় কাটাই।
আর একটু বিড়ি খাই, চা তো নাই, বিড়ি খাই।
হ্যাঁ, রামসাগর এই দিঘিটা আমাদের দিনাজপুর শহর থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণ দিকে, যেটাকে আমরা দক্ষিণ দিনাজপুরও বলি, সেই দক্ষিণ দিনাজপুরের তাজপুর গ্রামে অবস্থিত। ইতিহাস বলে দিনাজপুরের বিখ্যাত রাজা রামনাথ সতেরোশো বাইশ থেকে সতেরোশো ষাটের মধ্যে এই রামসাগর দিঘিটি খনন করেছিলেন। তবে প্রচলিত লোককথা হল এই রামসাগর খনন করেন রাজা রামনাথের বাবা রাজা প্রাণনাথ। সেই সময় প্রচণ্ড খরার কারণে পানির খুব অভাব দেখা দেয় এই এলাকায়, যার কারণে রাজা এই বিশাল দিঘিটি খনন করেন। এত বড় একটা দিঘি খনন করার পরও এর নিচ থেকে কিন্তু কোনো পানি উঠছিল না। তারপর রাজা একদিন স্বপ্নে দেখে তার একমাত্র ছেলেকে যদি এই দিঘিতে বলি দেওয়া হয় তাহলেই শুধুমাত্র এখান থেকে পানি উঠবে। আর তারপর রাজা এই দিঘির ঠিক মাঝখানে একটা মন্দির তৈরি করে এবং সেই মন্দিরের ভেতরে রাজার ছেলেকে রাখা হয় এবং সেই দরজা, সেই মন্দিরের দরজা বন্ধ করার সাথে সাথেই চারদিক দিয়ে পানি উঠতে থাকে এবং সেই মন্দির আস্তে আস্তে ডুবে যায় এবং পানিতে পরিপূর্ণ হয়ে যায় এই দিঘিটি। এটা হলো রামসাগরের লোককথা। তো আমার জীবনের একটা অভিজ্ঞতা আছে এই রামসাগর নিয়ে। এটা আমি যখন ছোট ছিলাম, মানে প্রায় প্রায় অনেক দিন আগের কথা, এই নাইনটিসের কথা, নাইনটিসের সময়, নব্বই দশকের কথা, আমরা কিন্তু প্রায় প্রায় এই রামসাগরে আসতাম। প্রায় প্রায় আমরা সাইকেল নিয়ে চলে আসতাম, আট কিলো আমরা চালায় চলে আসতাম। তো একদিন একবার অনেক গরমের সময়, মানে খরার বলা চলে, সেই সময় আসার পরে আমি দেখলাম, খেয়াল করলাম ঠিক রামসাগরের এই মাঝখানের জায়গাটাতে একটা ছোট দ্বীপের মতো, হ্যাঁ এই ধরেন বিশ বিশ ফিট হবে, বিশ ফিটের মতো জায়গায়, সেখানে মানুষ এই ছোট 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 নৌকা নিয়ে যায়, যে এখানে দাঁড়ায়, সেখান থেকে তারা মাছ ধরে বড়শি দিয়ে। এই সিনটা আমি দেখলাম। তো তখন আমি ভাবলাম যে এখানে একটা দ্বীপের মতোই কিছু একটা হবে। তখন কিন্তু আমি এত এদের লোক লোককথাটা কি এটা আমি জানতাম না। তারপর বড় হওয়ার পর যখন জানলাম এই লোককথাগুলো, যে এখানে একটা মন্দির বানানো ছিল এবং সেই মন্দিরে রাজার ছেলেকে রাখা রাখা হয়েছিল। তো পরে আমি জিনিসটা রিলেট করলাম যে আসলে বিষয়টা মনে হয় সত্য সত্য হতে পারে। কারণ হলো এই মন্দিরটা কিন্তু সহজে দেখা যায় না, এখন তো দেখাই যায় না। সেই সময় পানি একটু নিচে বা পানির লেয়ারটা একটু নিচে থাকার কারণে, যেটা আমি ভাগ্যক্রমে দেখে ফেলছি সেই সময় নব্বই দশকে।
তো বিষয়টা এখন আমি রিলেট করি যে আসলে মন্দিরটা থাকলেও থাকতে পারে, আর সেই মন্দিরের চূড়াতেই হয়তো মানুষ যে ওই মাছ ধরতো। এটা আমার জীবনে এই রামসাগরকে নিয়ে একটা অভিজ্ঞতা আর কি। যাই হোক, এই হলো রামসাগর। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি এবং রামসাগরের বাকি আরও অংশ আছে যেটা আমি এরপরে ভিডিওতে দেব। আশা করছি আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ।